আমরা কিছুদিনের ভিতরে প্রেগন্যান্ট বানাই তারপরে আপনাদের দেখা দেব।
কি কে আপনি?
যান। হ্যাঁ, ও কি প্রেগন্যান্ট বানাবে? হ্যাঁ, ১ বছর যাক, তারপরে দেখবেন যে অনেক সুন্দর একটা বেবি হয়েছে। মানে আমার হাজবেন্ড আর হলো আমার সতীন তো অনেক সুন্দর, তাদের বেবি অনেক কিউট হবে। তো সেই হিসাবে আপনাদের প্রুফ দিয়ে দিব, বুঝছেন? ১ বছর ওয়েট করতে হবে।
আল্লাহ আমার উঠায় না।
আমি পানি ফেলে দেই, এটা ডুব দিয়ে।
আল্লাহ আমার এগুলো কি বলিস?
এটা
আরাবিয়ান যারা আছে পুরুষ, তাদের এক একজনের তিনটা চারটা করে বউ আছে। তারা ওইগুলা দেখে তারা বুঝতে পারে যে না, চারটা পাঁচটা বউ থাকা এটা কোনো বিষয় না। এই কারণে তারা ভালো ভালো করে।
আচ্ছা।
তো এখনো বলতেছি, ও কালকেও বলছি, তার আগেও বলছি যে একটা বাবু নেই, বাবু নেই, আমাদের নিষেধ নাই। আর বাচ্চা কাচ্চা তো এটা হলো আমার থেকেও আসতেছে না, ওর থেকেও আসতেছে না, এটা নয়নের বংশ, এটা আমার বংশ না, ওর বংশ না, এটা তো আমার হাজবেন্ডের বংশ। এটা আমার কি, আমার কোনো যায় আহে? আমার ছেলেও আমার হাজবেন্ডের বংশ, আর ওর ছেলেও যদি হয় মেয়ে হয় ওরও হাজবেন্ডের, আমার না, এটা ভুল। এটা প্রমাণ করতে হলে
এমনি সময় পানি নীল কালার বঙ্গোপসাগর।
বিষয় যে গন্ধ, এই
এমনি সময় পানি হয়
আচ্ছা।
বিদেশিরা অনেক সাপোর্ট করে, অনেক বিদেশিরা অনেক ভালো বাংলাদেশের থেকে।
অনেক ভালো ভালো কমেন্ট করে তারা, যারা প্রবাসে থাকে। আমি তাদেরকে স্যালুট করি,
তারাও বাঙালি, কিন্তু তারা প্রবাসী।
কারণ বাঙালি হইলো তাদের মন মাইন্ডের সাথে না আমাদের বাংলাদেশে যারা থাকে এদের কোনো মিল নাই।
আমাদের
এরা মনে করে যে আমি একটা কথা কইতে পারলে আমি বড় হয়ে গেলাম, কিন্তু প্রবাসীরা সবসময় চিন্তা করে যে তারা যে কাজটা করছে এটা কি ঠিক করছে কিনা, তারা বিবেচনা করে একটা কথা বলে। কিন্তু যারা বাংলাদেশে আছে এদের কোনো বিবেচনা নাই, সবাই না, কিছু কিছু মানুষ
বোধহয় একটা
তারা তো ওই দেশে যায় দেখে যে সৌদি আরবের, ওমান, কুয়েত, কাতার এগুলা দেশে এক একজন।
হ্যাঁ আসলে বুঝতে পারে, তারা জানে যে এই দেশের কালচার আর আমার দেশের কালচারের সাথে কোনো মিল নাই। আর তারা যে দেশে গেছে ওই দেশে এক একটা মানে
স্বার্থপর না, স্বার্থপর যারা মানে তারাই হলো যে কমেন্ট লিস্টে এইসব আজে বাজে কমেন্ট করে যে এইগুলো মানে কিভাবে গন্ডগোল করা যায়, কিভাবে সংসারে অশান্তি করা যায়, এরাই হলো স্বার্থপর। আর যেটা হলো আমার স্বামী হলো স্বার্থ ছাড়া ভালোবাসা দিয়ে আমাকে আপন করে কাছে লিছে। আমার স্বামী কোনোদিন স্বার্থপর না, এটা ভুল কথা।
বা লাইভের মধ্যে নার্ভাস হয়ে যায়, কথা কয় না। এটাই মানুষ ভাবে কি যে মন থেকে বড় বউ মানে নেই গে, এই কারণে তার মন খারাপ। আর আমি তারে কথা বলার সুযোগ নেই ভাই, আমি যে কথা কইতেছি ওকে আমার আটকে রাখছে, আর এখন যদি ও কথা বলে আমি কি ওর আটকে রাখবো? কারণ মুখ কি কখনো আটকানো যায়? ও নার্ভাস ফিল করে, ও কথা বলে না, এটাও কি আমার দোষ?
এই বা ভাবিরা তো
এজন্যই তো কথা কবে চাইলে এক্সট্রা বোঝেন না তো, খালি বলেন যে বড় বউ মন খারাপ করে কথা থাকে কেন? আমি কথা বললেই উল্টো পাল্টা কথা বলি।
কথা বলতে জড়ায় যায় কথা মুখে।
হুম।